রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে রোজা রাখা অবস্থায় পিরিয়ড হয়ে গেলে করণীয় কি গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে রপ্তান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখে কি রোজা রাখা যাবে আমাদের মসজিদে বিশাখার তারাবি নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো করা হবে কিনা রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা ইনসুলিন বা ইঞ্জেকশন নিলে কি রোজা ভাঙি যায় রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে জাকাতের টাকা থেকে কি এটিমখানা ডান করা যাবে স্বামীর জাকাত ও স্ত্রীর জাকাতকে আলাদা রোজা রেখে ফোনে কথা বলা যাবে মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোন সমস্যা হবে সাহারি না করলে কি রোজা হবে একাধিক মসজিদে তারা নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা এবং সারিয়ার ইসলাম লিখেছেন রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সামান্য পানি যদি কানের ভেতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সেটা যদি আপনার থাকে তো ইনশাল্লাহ রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না সান্ত্বনা এভাবে লিখেছেন স্বামীর জাকাত এবং স্ত্রী জাকাতকে আলাদা যে প্রত্যেকের জাকাত হিসাবে আলাদা আলী কদর লিখেছেন রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা যাবে খুব অতিরিক্ত কথা অপ্রয়োজনীয় কথা বলা রোজার সাথে যায় না কিন্তু প্রয়োজনীয় কথা বলতেই পারেন এরপরে প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রমাদান মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি সিয়াম কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চলবার মুখ কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে বিধায় এগুলো করলে সিয়াম ভঙ্গ হবে না রোজা হবে না কোনো অসুবিধা নেই শাহাবুদ্দিন শিকদার আপনি লিখেছেন না করলে কি রোজা হবে সাহারি যদি আপনি না করেন তা রোজা হয়ে যাবে আমি শুরুতে বলেছি ইফতিয়াদ হোসেন ইফতি লিখেছেন একাধিক মসজিদে তারা নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা কোনো অসুবিধা নেই এর পরের প্রশ্ন হলো প্রাবধান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্যা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গরদ করেন না করেন না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিকমতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনিবার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশাআ আল্লাহ তার এই চেক করাটা যায় হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না করতে অবশ্যই বেটার এবং আপনি লিখেছেন জাকাতের টাকা থেকে কি এটিম খানা দান করা যাবে আহ যাবে এটিম গরিব বাচ্চা যারা জাকাতের হকদার আছে তাদেরকে জাকাতের টাকা দিতে পারে ফান্ডে তাদের খরচ বহন করা হবে আজিদুর রহমান আপনি লিখেছেন ইনসুলিন বা ইনজেকশন নিলে কি ভাঙি যায় ইনসুলিন বা ইনজেকশন নিলে রোজা হয় না বিশেষ করে যে ইনজেকশন আমাদের চামড়ার নিচে বা সামান্য মাংস পেশিতে যায় যেটা আমাদের পাকস্থলিতে যায় না খাদ্যের কাজ দেয় না পানীয়ের কাজ দেয় না খাদ্য বা পানীয়ের সাথে সাদৃশ্য হয় না সেরকম ইনজেকশন যেটা শুধুমাত্র আপনার চামড়ার নিচে ইনজেক্ট করা হয় কিংবা কিংবা আপনার মাংস ইনজেক্ট করা হয় এবং সেটাতে আপনার মেডিসিন থাকে সামান্য পরিমাণে বা যেখানেই হোক ইনজেক্ট করা হয় সেটা পাকস্থলিতে অন্তত যায় না তো এই ইনজেকশন ইনজেকশন এবং আপনার ইনসুলিন এগুলোর কারণে জবঙ্গ হবে না এটাই বিশুদ্ধতর মত এবং সংখ্যাগরিষ্ঠ লামা একরাম আরব আজম সবারই মত বলতে গেলে সেই হিসেবে টিকাও এটা জবঙ্গের কারণ না টিকা নিলেও রোজা আপনি থাকবে আপনার রোজা তবে যে ইনজেকশন আপনার খাদ্য বা পানীয়ের কাজে ধরুন গ্লুকোজ গ্লুকোজের আছে যদি আপনি গ্রহণ করেন তাহলে তার ফুল জবঙ্গ হয়ে যাবে কারণ ওটা খাদ্য এবং পানির কাজ দিয়ে থাকে তানজিনা আহ আপনি লিখেছেন রাখা খবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে

রোকিয়া মনে তার জন্য রাত জেগে সব লেখা হয় তিনি দেহাদিষ্টি বর্ণিত হয়েছে যার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে এই পুরো নামাজ শেষ করে আসা উচিত আর টাকা পরে যদি আপনি চলে আসেন এই সবটা আপনার হবে না সাকিব হাসানাদি লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে যদি কারো গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি সারি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সারি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোন সুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীর অপদস্থ অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা নিয়ত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল সুলামান মাহমুদ আপনি লিখেছেন সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে জি না আজান শুরু হওয়া মানে ফজর বক্ততে শুরু হওয়া তারপর আপনি খেতে পারবেন না যদি আজানটা হয় আপনার যদি আজান তাহলে সেক্ষেত্রে খেতে পারেন শামসু নাহার আপনি লিখেছেন রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা এ বিষয়ে আমাদের দেশের ওলামাইক্রাম বলে থাকেন এটি মাকু এবং অপছন্দনীয় রোজা হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার তুতুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে সেটা পরিমাণে কম হলেও তো এই জন্য এটা আপনার জন্য অনুচিত এবং মাকরো সারি খাওয়ার সাথে সাথে আপনি ফজরের আগে আগে ব্রাশ করে ফেলবেন এরপর দিনবেল আপনি মিসওয়াফ করবেন কিংবা খালি ব্রাশ দিয়ে আপনি দাঁত ঘষবেন বা পরিষ্কার করবেন যদিও সোদি আর বলে স্কলার বলা হয় ক্রাম এটিকে মাকড়ু বলেন না তারা এটাকে জায়েজ বলেন কিন্তু মাকরো হওয়াটা অপছন্দনী হওয়াটাই হলো অধিকতর যুক্তিযুক্ত কারণ টুথপেস্ট এটি আমাদের থুদুর সাথে ভেতরে চলে যায় সেটা হোক না সেটা পরিমাণে তো এটিতে একান্ত প্রয়োজন নাই যার কারণে আপনি সারের আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন পরবর্তীতে খালি ব্রাশ কিংবা মেসওয়াকের অভ্যাস গড়ে তোলেন যে দিনের বেলা আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পরেশান থাকারও কোনো কারণ নেই আসলে ইসলাম আপনি লিখেছেন রমদান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখে কি রোজা রাখা যাবে এটা অনেক বনের জিজ্ঞাসা আর রমাদান মাসে মাসিক বন্ধ করার জন্য ঔষধ সেবন করে যদি কেউ রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে সত্য হলো সে ওষুধের মাধ্যমে ক্ষতির হওয়া বা থাকতে হবে। যদি ওষুধ সেবন করার মাধ্যমে ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটি গ্রহণ করে আপনি মাসিক বন্ধ রেখে সিয়াম পালন করতে পারবেন কোনো অসুবিধা নেই যদিও উত্তম হয় স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দেওয়া কারণ আল্লাহ রাবুল আলমিন যে অবস্থা রেখেছে সে অবস্থার উপরে থাকতে পারলে বেটার তবে হ্যাঁ অনেকে আছে রমজানের পরে রোজাগুলো তার জন্য চ্যালেঞ্জিং হয়ে যায় কঠিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা ওষুধ সেবন করে এই রোজাগুলো রাখতে পারবে রমজান রোজাগুলো রাখতে পারবেন কোনো অসুবিধা নেই সুপ্ত হলো সাইড এফেক্ট এর মাধ্যমে বা কোনো ক্ষতির মুখোমুখি হওয়ার আশঙ্কা না থাকতে হবে কারণ মানুষ নিজেকে ক্ষতির মধ্যে ফেলে দিবে এরকম কোন কাজ এবাদত করার জন্য করার নির্দেশ নেই ইসলাম আমাদেরকে দেয় না আল্লাহবুল আলমিন মাসিকের কারণে আপনাকে রোজা রাখার তৌফিক দেননি কি যে আপনার মধ্যে আক্ষেপ আছে আপনার মধ্যে আগ্রহ আছে যে আহা আমি যদি মার্কশিট না হতো তাহলে যা রাখতাম তো এই যে একটা আপনার আকুতি এই যে আপনার আকুলতা এটার কারণে আল্লাহ তালা রোজা না রাখতে পারার পরও আপনাকে আল্লাহ রোজা রাখার যে সব দান করবেন কারণ আছে আমি গরিব সাল্লাহাম বলেছেন কোন ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে শারীরিকভাবে অনুপযুক্ত হয়ে পড়ে কোনো ইবাদত করার অথচ তার যখন শারীরিক সক্ষমতা ছিল তিনি সে ইবাদতটি করতেন ত্রুটি বিচ্ছুতি করতেন না তিনি সেটি করতেন এবং এখন সুস্থ থাকলে তিনি করতেন তাহলে সেক্ষেত্রে তিনি এই এবাদতটি সুস্থ অবস্থায় করলে যে পরিমাণ সপাতে পাপ পেতেন অসুস্থ অবস্থায় সেই এবাদতটি করতে না পড়ার কারণে তার যে বেদনা তার যে আকুতি তার যে আকুলতা এবং তিনি যে সুস্থ থাকলে রাখতেন সেই বিবেচনায় আল্লাহ তালা তাকে ইবাদত করার সব দেবেন মামুনরা এক্ষেত্রে আলাদা কোনো কসরত না করলেও ঈশা আল্লাহ আল্লাহ তালের কাছ থেকে তারা আজর পাবে যদিও এর গুলো তাদেরকে আবার রেখে দিতে হবে অতএব ওষুধ সেবন করে